হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। সবাইকে বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, শুভ নববর্ষ। তো নববর্ষের সকালবেলা, এটা সকালবেলা উঠেই হচ্ছে আমি একদম সব কিছু টাটকা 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 রান্না করেছি। এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল করেছি, এটা হচ্ছে বেগুন পুড়িয়ে ভর্তা করেছি, আর এটা হচ্ছে চিংড়ি মাছ শুটকি ভর্তা, এটাও অনেক মজা করে বানিয়েছি আর কি। আর এটা হচ্ছে ইলিশ মাছের এক, এক পিস না দুই পিস মাছ ছিল আর দুইটা লেজা ছিল, সেটাই আমি ভর্তা করেছি। এবার ইলিশ মাছ ভাজা করিনি, ফ্রিজে যেটা ছিল সেটাই করেছি। তবে খুবই বেশি মজা হয়েছিল, এরকম সাদামাটা খাবার খেতে আমার ভীষণ ভালো লাগে। এখানে গরম গরম ভাত করেছি। এখন হচ্ছে খাবার দাবারের পালা। তো এই যে এখন খাবার বেড়ে নিচ্ছি, আমরা সবাই মিলে একসাথেই বসে খাবো আর কি। তো এই যে ভর্তা দিয়ে গরম ভাত খাওয়া, এটা কিন্তু সবসময় আমার পছন্দ। আর এবার হচ্ছে পান্তা ভাত করিনি, কারণ প্রত্যেকবারই পান্তা ইলিশ বা যে কোনো মাছ ভাজা হোক ভর্তা হোক খাওয়া হয়। তো আপনাদের দাদাভাই বলেছিল এবার হচ্ছে পান্তা ভাত খাবো না, এবার গরম ভাতের সাথে জাস্ট হালকা পাতলা সাদামাটা ভর্তা ভাত খাবো। আর অন্য মাছ ভাজা করতে চেয়েছিলাম, তো বললো না, তুমি মাছটা যে ইলিশ মাছটা আছে ওটা তুমি ভর্তা করো, তাহলে অনেক বেশি মজা লাগবে। আর ইলিশ মাছের লেজা ভর্তা আমি আমার মতো করে করেছি, ভীষণ সুন্দর হয়েছিল খেতে। এই যে এটা হচ্ছে মাছ ভর্তা, আজকে কাঁচা পেঁয়াজ আর হচ্ছে শুকনো লঙ্কা ভেজে নিয়েছিলাম, সেটা দিয়ে করেছি, সরিষার তেল দিয়ে মাখিয়েছি। আর ইলিশ মাছটা হচ্ছে আমি ফ্রাই করে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে বেগুন পোড়া তো তোমাদের মানে আমাদের অনেক পছন্দ, তোমাদের কেমন কি পছন্দ জানি না, তবে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। এটা রুটি ভাত যেটাই হোক সেটা দিয়েই ভালো লাগে। আর বাইরে বেশ রোদের তাপ, তো এখন হচ্ছে বের হচ্ছি না, কিন্তু পরে বের হবো কিনা সেটা জানি না, প্রত্যেকবারই তো মোটামুটি বের হওয়া হয় আর কি। তো দেখো কত সুন্দর করে প্লেটটা সাজিয়ে নিয়েছি। তোমরা সবাই হয়তোবা বর্ষবরণ এভাবেই করে নিয়েছো, সুন্দর করে ভর্তা ভাত সবারই পছন্দ আর কি। আর এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে ডাল আর কি, মাছের মাথা দিয়ে ডাল করেছি, তো এটাও আমার খুব পছন্দের খাবার। আর নতুন বছরে একটাই কামনা, সবাই খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, সবার জীবনে সুখ সমৃদ্ধি অনেক বেশি পরিমাণে আসুক, এটাই সবসময় চাই। তো এই যে দেখো খুব সুন্দর করে প্লেটটা সাজিয়ে নিয়েছি। এখন প্রত্যেকটা প্লেট আমি এভাবে সাজাবো এবং সবাইকে খাবার দাবার দিব। বৈশাখের দিন আসলে একসাথে বসে খেতে খুবই ভালো লাগে। তারপরে হচ্ছে দেখো তোমাদের এটা দেখানো হয় নাই, ঋদ্ধিকে রেডি করব। রেডি করার জন্য এই যে এখানে শাড়ি নিয়ে আসা হয়েছে ঋদ্ধির জন্য। কালকে আড়ং থেকে তোমাদের দাদাভাই একটা শাড়ি এনেছে, তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে। হলুদের ভিতর হচ্ছে এটা হালকা সবুজ, কালার, এটা মনে হয় ব্লাউজটা একটু কচি কলা পাতা কালারের। তো এই যে দেখো প্রাইসটা, এটা হচ্ছে আঠারোশো প্লাস ভ্যাট নিয়েছে, এই প্রায় দুই হাজারের কাছাকাছি। কিন্তু শাড়িটা ভীষণ ভালো ছিল, আর আড়ঙের কাপড়টা আমার কাছে ভালো লাগে এই কারণে আর কি। এটা যেহেতু শাড়ি সেট, ওকে পরাইতে আমার কষ্ট হবে না, ঝামেলা হবে না, জাস্ট একটু পরিয়ে দিলেই হবে, সেরকম সিস্টেমই এখানে করা আছে। তো যাই হোক, এখন ওকে শাড়িটা পরাবো। তো এই যে এখানে চুড়ি বের করেছি, ওর এটার সাথে ম্যাচিং চুড়ি পাচ্ছি না, তাই আমি মাল্টি কালারের চুড়ি দিয়েছি যাতে খুব সুন্দর লাগে আর কি পরলে ওকে। আর এই মালাটাও পছন্দ করেছে, এখনও শিওর না ওর শাড়ির সাথে কোন মালাটা আসলে ওকে পরাবো। তারপরে আমিও একটু রেডি হয়ে নিলাম। আমি এই যে হোয়াইট কালারের শাড়িটা পরেছি, এই শাড়িটা আমার বার্থডে গিফট ছিল, তো ওটাই আমি পরলাম আবার। তো পহেলা বৈশাখে আসলে হোয়াইট রেড হোয়াইটের মানে দুইটা মিক্সড করে পরলে খুব ভালো লাগে দেখতে, এই জন্য হোয়াইট শাড়িটাই পরলাম। আর তোমাদের দাদা ভাই একটা নতুন পাঞ্জাবি পরেছে, তো তোমাদের দাদা ভাই ব্ল্যাক কালারের পাঞ্জাবি পরেছে। তো যাই হোক, তো আমরা এখন ঘুরতে যাচ্ছি। আমরা যাচ্ছি রেডি সেডি হয়ে নিয়েছি, আমরা যাচ্ছি হচ্ছে একটু রমনাতে। আসলে রমনাতে যে কাজের জন্য গিয়েছিলাম সেটা আমাদের হয়নি, জাস্ট মানে এত পরিমাণ জ্যাম ছিল কি বলবো, আমার মেয়েটা অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিল। আমরা আমাদের এক রিলেটিভের সাথে, মানে আমার কাজিনের সাথে দেখা করতে গিয়েছিলাম, কিন্তু আসলে দেখা হয়নি, এত বেশি ভিড় ছিল। ওরা মানে এতবার ফোন দিয়েছে, ওরাও ফোন রিসিভ করতে পারেনি, মানে এক পর্যায়ে দেখা হয়নি। তারপরে ওখান থেকে কী করবো, অনেকক্ষণ ওয়েট করে আসলে সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর তারপরে সব থেকে বড় ব্যাপার, জ্যামটা ক্রস করে এসে আমার মেয়েও অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলো, ক্লান্ত হয়ে গিয়েছিলো। তারপরে আসলাম হচ্ছে রবীন্দ্র সরোবরে। এই যে দেখো ঋদ্ধি অনেক ক্লান্ত হয়ে গিয়েছে, একদম এইটুক সময়ের ভিতর অনেক গরম ছিল এবং ঘেমে গিয়েছি। তারপরও অনেক বেশি ভালো লাগছে। বাইরে আজকে অনেক মানুষ পহেলা বৈশাখে, মানে কি বলবো, সবাই বের হয়েছে, এটা অনেক ভালো আর কি, সবাই ঘুরতে বের হয়েছে। এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের মানে ভাইয়াটা, তোমার দাদা ভাইয়ের কলিগ আর কি। তো ভাবি এসেছে, ভাইয়া এসেছে, সব ওনারা ধানমন্ডিতেই ছিল। পরে হচ্ছে আমাদেরকে অনেকবার করে মানে আমাদের সাথে যোগাযোগ হয়েছে, মানে আমাদের লেট হচ্ছিল আসতে, যেহেতু আমরা ও রমনায় গিয়েছিলাম। তবে ওইদিকে আসলে আমি কি বলবো, কাছাকাছি কোথাও ঘুরতে যাওয়াটাই আমার কাছে খুব মানে ভালো মনে হয়েছে। কারণ আমার বাসা থেকে আমি ওখানে যেয়ে আমি ফিরতে পারছিলাম না, কারণ হচ্ছে অনেক বেশি জ্যাম ছিল, যেহেতু সবাই বের হয়েছে, যানজটের প্রচুর পরিমাণে মানে কি বলবো, ঘন্টার পর ঘন্টা বসেছিলাম আর কি, এরকম একটা অবস্থা। তো এই যে ঋদ্ধিমা একটু মন খারাপ, যেহেতু সে অনেক একটু টায়ার্ড হয়ে গিয়েছে। তারপরে এখানে আমরা সেলফি নিচ্ছিলাম, তারপরে এখানে একটু খাওয়া দাওয়ার জন্য বসেছি। আজকে সব কিছুতেই লেট, মানে বসে থাকতে হচ্ছে, কারণ অনেক বেশি ভিড়। তো রবীন্দ্র সরোবরও কনসার্ট হচ্ছে, আবার রমনায় গিয়েছিলাম, ওখানে দেখলাম সরদিতেও কনসার্ট হচ্ছিল। তো আমরা ভিতরে ঢুকিনি, আমরা শুধু বাইরে ওয়েট করেছি, এটাই আর কি। তো যাই হোক, তারপরে হচ্ছে যেখানে এসে হচ্ছে একটু চাপ লুচি খাচ্ছি। তবে আজকে হচ্ছে চাপটা একটু বেশি ফ্রাই করে ফেলেছে, একদম কি বলবো পুড়িয়ে ফেলেছে, এরকম একটা অবস্থা, কেন জানি না। তবে মোটামুটি আমার কাছে ভালোই লেগেছে, টেস্ট লেগেছে, এখানকার চাপ আমার ভালোই লাগে। তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমরা একটু ছবি টবি তুললাম, একটা ছবিও তুলতে পারিনি, কি বলবো, তো দিনের আলোতে তুলতে পারিনি, জ্যামেই সময়টা চলে গিয়েছে। তো এই জন্য আমরা এখানে এসে একটু ছবি তুললাম। দেখো আমার ঋদ্ধি বুড়ি একটু ছবি তুলতে রাজি হয়েছে, কারণ ও ঘেমে ওর ভালো লাগছিল না শরীরটার ভিতরে। তো এই যে এখানে দেখো, এখানে তোমাদের দাদাভাই আমি সবাই ছবি তুলছি, জায়গাটা একটু ভালোই লাগছিল এবং এই জায়গাটা একটু ফাঁকা পেয়েছিলাম। তো আমার মেয়েকে আমাকে কেমন লাগছে তোমাদেরকে আবার জানাচ্ছি শুভ নববর্ষ, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।